হ্যালো প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আজকে আসলাম সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার প্রতাপনগর ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের শরীফুল ইসলামের বাড়ি। তিনি একজন সফল কৃষক। তিনি তার শস্য খেতে সফল, ওলকপি খেতে, বিভিন্ন কাঁচা সবজিতে আজ সফল। তিনি আজকে দেখছি আমরা আলু উৎপাদনে ব্যস্ত আছে। তো আমরা তার কাছে সরাসরি আজকে চলে যাব। আলু উৎপাদন করে কতটা লাভবান হতে চান আর আলু উৎপাদন করে আজ তিনি কিভাবে সফল হতে চান সেই গল্পে। তো শরীফুল ভাই, আমরা দেখতে পাচ্ছি আপনি আলু খেতে কি যেন একটা ছড়াচ্ছেন, তো তার পিছনের গল্পটা এবং কি দিচ্ছেন আর কি দিলে ভালো হয় এটা আমাদের একটু বলবেন।
আসসালামু আলাইকুম। এই আলু লাগাবো অনেক অনেক কষ্ট করতে হয়, কষ্টের পরেও লাস্টে অনেক ফল পাওয়া যায়। তো লাস্টে আলু গাছ, প্রথমে আলু গাছ যখন আপনার এক বিলিস হবে তখন আপনার এবার পিলি কাটতে হবে। এই প্রথমে পিলি কাটার পরে এই দিলাম আপনার হচ্ছে,
জি জি, আমরা দেখতে পাচ্ছি আপনার আলু গাছ এক বিঘের পরিমাণ হয়ে গেছে।
জি জি, এক বিলিস করার পরে আপনার দিতে হবে এই জৈব সার, পিলি কেটে জৈব সার দিতে হবে। তারপরে দিতে হবে আপনার এই আপনার পাঁচ কেজিতে পাঁচ কেজি আলুতে আপনার দিতে হবে এক কেজি ইউরিয়া সার।
জি জি, আমরা দেখতে পাচ্ছি এক কেজি ইউরিয়া সার পাঁচ কেজি আলুতে।
হ্যাঁ, এক কেজি ইউরিয়া সার, হ্যাঁ পাঁচ কেজি আলুতে এক কেজি ইউরিয়া সার দিতে হবে।
আচ্ছা আচ্ছা
এটা দেওয়ার কি হয়, গাছ অনেক পুষ্টি হয়।
আচ্ছা, এছাড়া আর অন্য অন্য এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি মাটিতে কি একটা দিয়েছেন,
হ্যাঁ, এছাড়া আরও আছে, এটা দিতে হবে। তারপর দিতে হবে এইগুলো হচ্ছে ঢাপ সার, এগুলো হচ্ছে ঢাপ সার, এই ঢাপ সার দিতে হবে। এই
আপনার ঢ্যাপ সারের উপকার,
ঢাপ সারের উপকার, গাছগুলো তাজা করে, ফল বৃদ্ধি করে, ফলের আকার বড় করে, এগুলো আর কি, আলুটা বড় হবে।
আলুটা বড় হবে তাই।
এই তারপরে যখন এরা সার দেওয়া কমপ্লিট হয়ে যাবে, দিতে হবে সেচ করতে হবে, মানে মোটরে পানি দিতে হবে। মানে একটু পরে পানি দেবো, এই সারগুলো দেওয়া হয়ে গেলে মোটর পানি দেবো।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি তিনি তার আলু খেতে এখন সেচের কাজে ব্যস্ত। তো আমরা তার কাছে শুনতে চাবো কি তার কাছে জিজ্ঞেস করব এই আলু খেতে পানি দিলে আলুতে কত পরিমাণ উপকার আর আলুতে পানি দেওয়া কি উপকার। তো শরীফুল ভাই, আপনি একটু দর্শকদের বলবেন আলু খেতে পানি দিলে।
সার দিতে তো অবশ্যই পানি দিতে হবে, নয়তো গাছ সব সেদারে পড়বে। সার দেওয়ার পর অবশ্যই পানি দেওয়া লাগবে, পানি আপনার এ পর্যন্ত পানি ফুল করতে হবে।
জি জি, আপনি
আবার তিন দিন এগুলো ভেজা থাকবে, তাহলে আপনার সফলতা অর্জন হবে। আর যদি আপনি সার দিয়ে পানি না না দেন, গাছ সব মরে যাবে। এই আপনি এভাবে দিলে কী হবে, আপনার আগামাথা ফেলে চলে যাবে।
যে আপনি ভিতর দিয়ে যে এই দেখতে পাচ্ছি আমরা পানি দেওয়ার জন্য যে জল মতো করেছেন, প্রতিটা জলে কি পানি দিতে হবে?
হ্যাঁ, প্রতিটা জলে পানি দিতে হবে, প্রতিটা জলে পানি দিতে হবে। ট্যাপটা হয়ে যাবে পানি, এটা দিতে হবে। এটা ভরে যাওয়ার পরে স্টেপ টু স্টেপ দিতে হবে পানি।
প্রতিদিন কি আপনি পানি দেওয়া লাগে আপনার, নাকি সার দেওয়ার পরে?
না, প্রতিদিন দেওয়া লাগবে না, প্রতিদিন দেওয়া লাগবে। যে গাছে সার দিতে হবে অবশ্যই পানি দিতে হবে। এই সার দিছি, তার পানি দিতে হবে। এখান থেকে তিন থেকে চার দিন পরে গাছের চারা সম্পূর্ণ পাল্টে যাবে, সম্পূর্ণ কালো হয়ে যাবে।
আচ্ছা, গাছের সাথে সাথে কি ভিতরের আলুগুলো বড় হয়?
হ্যাঁ, অবশ্যই বড় হবে। এখন এই সেগুলো আলু চলে এসে আস্তে আস্তে আলু বড় হবে।
একটা গাছের গোড়ায় কত করে কতটা আলু পাওয়া যাবে?
পাঁচটা, ছয়টা, দুইটা, আল্লাহ মালিক যতটুকু দেয় ততটুকু। তিনটা, দুইটাও হয়, কোন আল্লাহ নাও দেয়। আল্লাহ দিলেও অনেক কিছু হয়। হয়তো অনেকটা আছে যে একটা করে দশটা বারোটা হতে পারে।